নমস্কার, আমি কুশ। StorySip বাংলা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। ঘোষবাবুর গোয়েন্দাগিরি পর্বের এই সপ্তাহের গল্প হারিয়ে যাওয়া শিল্পীর ছবি। গল্পটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে জানাবেন। এই রকম গল্প প্রতিদিন শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুরু করছি হারিয়ে যাওয়া শিল্পীর ছবি গল্পের তৃতীয় পর্ব। ঘোষবাবু কাগজটা আলোয় ধরে ভালো করে দেখলেন। আঁকাবাঁকা রেখার ভেতরে কয়েকটা চিহ্ন, যেন পাহাড়, নদী বা রাস্তার ইঙ্গিত, কিন্তু ঠিক স্পষ্ট নয়। তিনি কাগজটা তনুশ্রীর হাতে দিয়ে বললেন, তোমার বাবার আঁকা কি কোনো মানচিত্রর মতো মনে হচ্ছে? তনুশ্রী অবাক। কাকু, আমি তো এসব কোনোদিন দেখিনি। তবে বাবার মুখে শুনেছি তিনি একবার দক্ষিণ দিনাজপুরের এক গ্রামে গিয়েছিলেন। বলেছিলেন ওখানে একটা পুরনো ধ্বংসাবশেষ আছে, হয়তো এর সঙ্গে সেই জায়গার যোগ থাকতে পারে। ঘোষবাবু মাথা নাড়লেন। মানে ছবিটার মানচিত্র একে অপরের সঙ্গে জড়ানো। রাতেই ঘোষবাবু থানার লোক পাঠালেন বিকাশ দত্তকে নজরে রাখার জন্য। কিন্তু খবর এলো সে নাকি বিকেলের পর থেকে হাওয়া, মোবাইল ফোনও বন্ধ। ঘোষবাবু হালকা হেসে বললেন, পালিয়ে যাওয়া মানুষ সাধারণত অপরাধীর দিকেই যায়, কিন্তু অভিজ্ঞ গোয়েন্দার চোখে এখনও ছবিটা ঝুলছে, যেটা কারোর চোখে পড়তে শিল্পী চাননি। পরের দিন সকালে শিল্পীর বাড়িতে এক অচেনা লোক হাজির। গায়ে ধূসর কোট, চোখে অদ্ভুত তীক্ষ্ণ দৃষ্টি। নিজেকে পরিচয় দিলেন অমরেশ মল্লিক, শম্ভুর বহু বছরের বন্ধু। অমরেশ শান্ত স্বরে বললেন, আমি কলকাতা থেকে এসেছি। শম্ভুকে বহুদিন ধরেই চিনি। উনি একটা ছবির উপর কাজ করছিলেন, যেটা শুধু ছবি নয়, একটা দলিল। ঘোষবাবুর কপালে ভাঁজ পড়ল। দলিল? অমরেশ চুপচাপ মানচিত্রের টুকরোটা দেখলেন। ঠোঁটে চাপা হাসি ফুটে উঠল। <laughs> হ্যাঁ, ঠিক তাই। এটা আসলে এক লুকোনো সম্পদের সূত্র। শম্ভু তার ছবির ভেতরেই পুরো মানচিত্র আঁকছিলেন, তাই উনি কাউকে সেই ছবি দেখতে দিতে চাননি। তনুশ্রী বিস্ময় হাঁ করে তাকাল। তাহলে বাবাকে সেই সম্পদের জন্যই অপহরণ করা হয়েছে? ঘোষবাবু চুপচাপ অমরেশের চোখের দিকে তাকালেন। তার অভিজ্ঞতা বলছে, এই লোকের কথার ভেতরে সত্যি যেমন আছে, তেমনি লুকোনো কোনো চালও আছে।